Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি মৎস্য চাষি বন্ধু Ashim Jana, Ashim Jana motivational speaker and technician, আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালে একটি সুন্দর মৎস্য উৎপাদন কৌশল নিয়ে হাজির হয়েছি। দেখুন, আমরা প্রত্যেকেই চাই নিজেদেরকে আপগ্রেড করতে। দু হাজার চব্বিশ সালে আমি নিজেকে আপগ্রেড করেছি, আপনারাও আসুন আমার সঙ্গে মৎস্য চাষ, মৎস্য চাষের উৎপাদন কৌশল কাজে লাগিয়ে আমরা কিভাবে নিজেদেরকে আপগ্রেড করতে পারি। গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় আমি দেখেছি যে প্রত্যেকের বাড়ির আশেপাশে নিজেদের জল ব্যবহার করার জন্য একটি পুকুর আছে। সেই পুকুরে কিন্তু আমরা ডোমেস্টিকভাবে বা ঘরোয়াভাবে মাছ চাষ করে থাকি। এবারে এই থিঙ্কিংটাকে একটু পরিবর্তন করে আমরা যদি ওই ঘরোয়াভাবে যে মাছ চাষটা করছি, ওই মাছ চাষটাকে যদি আমরা একটু বাণিজ্যিকভাবে করতে পারি, ওই একই পুকুরে একই খরচের মধ্যে আপনি ঘরেও খেলেন, বাজারেও বিক্রি করলেন, তাতে দেখবেন আপনার যে মাছ চাষের খরচ, সেই খরচটা কিন্তু উঠে যাবে। আর আমি দীর্ঘদিন ধরে technician অর্থাৎ মাছের ডাক্তার হিসাবে কাজ করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো সেজন্য বৃহৎ আকারে আমি দু হাজার চব্বিশ সালে প্ল্যান করে মাঠে নেমেছি। ব্র্যাকিস ওয়াটার বা নোনা জলের চিংড়ি উৎপাদনের সঙ্গে সঙ্গে আমরা যারা ঘরোয়াভাবে স্বাদু জলে বা মিষ্টি জলে সাদা মাছের চাষ করছি, কিভাবে আমরা সেই ঘরোয়া চাষটাকে বাণিজ্যিকভাবে চাষ করে দুটো পয়সার মুখ দেখতে পাবো, সে বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমেই আসি আমার বাঙালি বন্ধুরা যারা ভারতবর্ষ বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বসবাস করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা যারা ঘরোয়াভাবে মাছ চাষ করেন, সাদা মাছ, স্বাদু জলের বা মিষ্টি জলের মাছ, রুই, কাতলা, পোনা, মৃগেল থেকে শুরু করে বিভিন্ন রকমের সাদা জলের মাছ, সেই সাদা জলের মাছগুলোকে আপনারা যদি একটু খাদ্য দিয়ে, একটু ঔষধ প্রয়োগ করে পুকুরের পরিবেশ, মাটির পরিবেশকে ঠিক রাখেন, আর কত এরিয়াতে আপনি কি কি সাদা মাছ ছাড়বেন সেটা যদি একটু টেকনিক্যালি বা সায়েন্টিফিক্যালি হয়, তাই আপনার ঘরোয়া পুকুর থেকেও আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারেন সাদা মাছের চাষ করে। শুধু আপনাকে পদ্ধতিটার একটু পরিবর্তন করতে হবে। আর আমি সবসময় আপনারা জানবেন যে বাস্তব অভিজ্ঞতাটাই কিন্তু শেয়ার করি। আমি মাছ চাষের ট্রেনিং নেওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন নামি দামি কোম্পানিতে টেকনিশিয়ানের চাকরি করার ফলে সারা ভারতবর্ষ ঘুরে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেখান থেকেই আমি আপনাকে বলছি, বা আমি নিজে পুকুর চাষ করে কিভাবে উন্নতি করেছি বা কিভাবে আর্নিং করছি, সেটা আপনারাও যদি ফলো করেন, আপনারাও কিন্তু এই ঘরোয়াভাবে মাছ চাষটাকে বাণিজ্যিকভাবে রূপান্তরিত করে দুটো পয়সার মুখ দেখতে পারেন। আমি প্রথমে আমার যে পুকুর ছিল সেই পুকুরটা তিন বিঘে বা এক একরের মতো এরিয়া। এই এক একর এরিয়ার যে পুকুরটা দীর্ঘদিন ধরে আমি কিন্তু লিজে দিতাম। আমার বাবা পুকুরটাকে আগে দেখভাল করতো, তারপরে উনি ওনার সুবিধার্থে পুকুরটাকে লিজে দেয়। লিজে দিলে আমি সারা বছরে কুড়ি হাজার টাকা পেতাম। আর আমি টেকনিশিয়ানের কাজ করি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতাম। তার আগে একটা কর্পোরেশনের কাজ করতাম, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। ফলে নিজের পৈতৃক সম্পত্তি দেখভাল করার মতো আমার সময় ছিল না। তো যখন আমি পশ্চিমবঙ্গে আমার ডিস্ট্রিক্টে পোস্টিং পেলাম, তখন আমি ওই পুকুরটা নিজে চাষ করার সিদ্ধান্ত নিই এবং নিজে চাষ করে কি বেনিফিট পেয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, প্রথমে কিন্তু পুকুরটা লিজে ছিল, বছরে কুড়ি হাজার টাকা পেতাম। তারপর লিজে দেওয়ার অনেক আগে ঘরোয়াভাবে চাষ করতো, সেখানে সারা বছর রুই, কাতলা, মৃগেল, জাপানি পুঁটি বিভিন্ন রকমের মাছ ছাড়ার পরে বছরের শেষে চৈত্র বৈশাখ মাসে যখন পুকুরটাকে শুকানো হতো তখন দশ বারো হাজার টাকার মাছ বিক্রি হতো। তবে সারা বছর খেতাম, খাওয়ার পরে কিন্তু দশ বারো হাজার টাকার মাত্র মাছ বিক্রি হতো। সেখানে জাল খরচা বা জল শুকানোর জন্য যে মেশিনারি খরচা বাদ দিয়ে দেখা যাচ্ছে যে কিছুই থাকতো না। মাছের চারা যে পয়সায় কিনতাম, জাল টানতাম বা জল শুকানোর পরে যে খরচটা হতো তাতে দেখা যাচ্ছে যে খুব বেশি আর্নিং হতো না। বর্তমানে কি করেছি, আমি ওই পুকুরটাকে নিজে চাষ করার সিদ্ধান্ত নিই। নিজে চাষ করার সিদ্ধান্ত নিয়েই চিন্তা করলাম যে প্রথমে ওই পুকুরে আমি চারা মাছের ডিম পোনা ফোটাবো। ঠিক আছে, ডিম পোনা ফোটানো বলতে চারা মাছের চাহিদা বা ধানি থেকে শুরু করে ফিঙ্গারলিং মাছের চাহিদা কিন্তু আষাঢ় জ্যৈষ্ঠ মাসে প্রচুর পরিমাণে থাকে। তখন আষাঢ় মাসের নতুন জল পড়ে। প্রতিটা চাষি বা মৎস্য চাষি বা যারা ঘরোয়াভাবে পুকুর চাষ করে তাদের কিন্তু ওই পোনার দরকার হয়। তাই আমি ঠিক করলাম যে ওই পুকুরে আমি চারা পোনার চাষ করব বা ডিম ফুটিয়ে সেই ধানি বা চারা পোনাটাকে সাপ্লাই দেব। চারা মাছ তৈরি করে অভ্যস্ত প্র্যাকটিক্যালি যে কাজ করে আমাদের করঞ্জলিতে শ্যামল বিশ্বাস, সেই শ্যামল বিশ্বাসকে নিয়ে আমি পুকুরের কাজে নেমে পড়লাম। পুকুরের সম্পূর্ণ জল শুকিয়ে দেওয়ার পরে কিছুদিন রোদ খাওয়ানো হলো। রোদ খাওয়ানোর পরে সেই পুকুরে কিছুটা কলি চুন প্রতি হাজার স্কোয়ার মিটারে দশ কেজি কলি চুন দিয়ে পুকুরটাকে রেখে দিলাম। পুকুরটা ভালোভাবে শুকনো হয়ে যাওয়ার পরে সেখানে জল ভর্তি করলাম। দু আড়াই ফুট জল ভর্তি করার পরে কিন্তু সেই পুকুরে আমি মহুয়া খোল দিলাম। প্রতি বিঘাতে মহুয়া খোল দিলাম হচ্ছে একশো কেজি। একশো কেজি মহুয়া খোল দেওয়ার পরে পুকুরটা এক সপ্তাহ রেস্ট দিলাম এবং ভালো করে এক সপ্তাহ রেস্ট দেওয়ার পরে ভালো করে সেটাকে চেনিং করলাম বা হাড়া টেনে ঘেঁটে দিলাম। ওই যে খোল যত রকমের জীবাণু আছে জীবাণুগুলোকে ধ্বংস করার সঙ্গে সঙ্গে পুকুরের মধ্যে প্রচুর পরিমাণে গেঁড়ি হতো, সেই গেঁড়িগুলোও সম্পূর্ণরূপে ডিস্ট্রয় হয়ে গেল। এরপর যখনই হাড়া টানলাম, পুকুরের মধ্যে বা পুকুরের তলদেশে থাকা সমস্ত গ্যাস রিমুভ হয়ে গেল। গ্যাস রিমুভ হয়ে যাওয়ার পরে আমি ওই পুকুরে সর্ষের খোল দিলাম হচ্ছে বিঘা প্রতি সত্তর কেজি। তিন মাসের মধ্যে আমি কিন্তু ওই পুকুর থেকে এক লাখ দশ হাজার টাকা চারাপোনা বিক্রি করতে সক্ষম হলাম। তাহলে দেখুন বন্ধুরা, আমি সারা বছরে কোথায় কুড়ি হাজার টাকা লিজ পেতাম, অথবা সারা বছর মাছ খেয়ে যদি ঘরোয়াভাবে চাষ করি বছরের শেষে দশ হাজার টাকা আমি মাছ বিক্রি করে পেতাম। কিন্তু এখানে আমি যখনই ওই চারাপোনা বা ডিম ফুটিয়ে সেই ধানি পোনা বিক্রি করে বিজনেস শুরু করলাম, তখনই কিন্তু তিন মাসের মধ্যে আমি এক লাখ দশ হাজার টাকার মাছ বিক্রি করতে পারলাম। সেখানে আমার পন্ড প্রিপারেশন থেকে শুরু করে চারা পোনার যে ডিম সেগুলো কেনা থেকে শুরু করে জাল খরচায় হার্ডলি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। তাহলে তিন মাসের মধ্যে কিন্তু আমি ওটা হিউজ পরিমাণের টাকা আর্নিং করতে পারলাম। এরপরে ওই পুকুরে আমি কি করলাম, মাছ যখন একটু বড় হয়ে গেল সেখানে কিন্তু আমি গলদা চিংড়ির সাজা, যেটাকে আপনারা মোচা চিংড়ি বলেন, সেই ফিঙ্গার লিঙ্ক সাইজের চিংড়ি চার টাকা পাঁচ টাকা পিস হিসাবে নিয়ে আমি বেশ কিছু ছেড়ে দিই এবং সেটা এক বছর লালন পালন করার পরে চৈত্র বৈশাখ মাসে পুনরায় ওই মাছগুলোকে তুলে দিই। পুনরায় ওই মাছগুলোকে তুলে দিলে কিন্তু আমি একটা হিউজ পরিমাণের পয়সা পেয়ে যাই। সেখানে আশি থেকে আরও নব্বই হাজার টাকা কিন্তু পেয়ে যাই। তাহলে বন্ধুরা দেখুন, যে পুকুরটাতে বছরে কুড়ি হাজার টাকা পেতাম বা দশ বারো হাজার টাকা পেতাম, সেই পুকুরে কিন্তু আমি একটা লক্ষাধিক টাকার লাভ করতে পারতি। তাহলে মাছ চাষ দুরকম পদ্ধতিতে করা যায়। এক, ডিম পোনা ফুটিয়ে সেটাকে ধানি বা দু রেখা তিন রেখা সাইজের চারা পোনা হিসাবে আমি বিক্রি করতে পারি। আবার যখন একশো দেড়শো গ্রামের চারাই হয়ে যায় তখনও কিন্তু চাহিদা থাকে, বিভিন্ন fishery তে কিন্তু ওই বড় মাছ একশো দেড়শো গ্রামের মাছ কিন্তু নিয়ে যায়, সেখানে বিক্রি করতে পারি। তাহলে এই গেল একটা ডিম ফুটিয়ে মাছ তৈরি করে বিক্রি করার একটা পদ্ধতি। এখান এটা অবশ্যই লাভজনক, এখানে কোনো লসের সম্ভাবনা নেই। আর যেটা হয়, আপনারা চৈত্র বৈশাখ মাসে পুকুর শুকিয়ে দিলেন, সেখানে অল্প একটুখানি চুন দেওয়ার পরে বর্ষার জল ভর্তি হয়ে গেল, মিষ্টি জল, বর্ষার জল ভর্তি হয়ে যাওয়ার পরে আপনারা এক আঙুল সাইজের মাছ যদি ছেড়ে দেন, সেখানে যদি আপনারা নিয়মিত ট্রিটমেন্ট করতে থাকেন, প্রোবায়োটিক, মিনারেল এবং খাদ্য প্রদান, এই খাদ্য প্রদান যদি আপনারা করেন, খাদ্য হিসাবে আপনারা সর্ষের খোল দিতে পারেন অথবা আপনারা বাজারে তৈরি খাবার কিনতে পাওয়া যায়, প্রতি সপ্তাহে অন্তত একবার করে দিন, তাহলে দেখবেন আপনারা যে ঘরোয়াভাবে চাষ করছেন তার থেকে অনেক বেটার রেজাল্ট পাবেন। সেখানে আপনি চার মাসের মধ্যে ওই ফিঙ্গারলিং সাইজের মাছগুলো কিন্তু একশো দেড়শো গ্রাম হয়ে যেতে পারে এবং এই একশো দেড়শো গ্রাম মাছ তখন কিন্তু একশো সত্তর থেকে আশি টাকা কেজি চারাই হিসাবে জ্যান্ত মাছ আপনার পুকুর থেকে নিয়ে যাবেন। এরপর আপনারা বাজারজাত করার জন্য সেই মাছগুলোকে যদি প্রতি সপ্তাহে খাদ্য প্রদান করে সাত থেকে আট মাস লালন পালন করেন, সেগুলো এক থেকে দেড় কেজি ওজনের হয়ে যায় এবং বাজারে সবসময় কিন্তু ডোমেস্টিকভাবে এই সাদা মাছের চাহিদা আছে, থাকবে। তাহলে বন্ধুরা, আপনারা যারা সাদা মাছ চাষ করে দুটো পয়সা ইনকাম করতে চান তারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর দক্ষিণ চব্বিশ পরগনার করঞ্জলিতে, দক্ষিণ চব্বিশ পরগনার করঞ্জলিতে আমার অফিস আছে। এখান থেকে আমি দক্ষিণ চব্বিশ পরগনার কোনায় কোনায় টেকনিক্যাল সার্ভিস দিয়ে থাকি। যাদের সাদা মাছের পুকুর আছে তারা টেকনিক্যাল সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই seven eight one five zero zero nine four zero eight নাম্বারে অথবা eight nine four four eight four six four eight two নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পুকুর প্রতি ন্যূনতম একটা ভিজিটের মাধ্যমে আমি আপনার পুকুরকে সারা বছর গাইড করব, আপনার পুকুরের প্রফিট দেখিয়ে তারপরে আমি আমার ফিজ নেব। এবং আমার অফিসে বিভিন্ন কোম্পানির মেডিসিনও অ্যাভেলেবেল, প্রয়োজনে আপনারা কিন্তু সেখান থেকে মেডিসিন খুচরো ও পাইকারি নিয়ে আপনারা কিন্তু মৎস্য চাষটাকে ডেভেলপ করতে পারেন। এ গেল কিভাবে আপনি মাছ চাষ করবেন, সাদা মাছ চাষ করে আয় করবেন তার পদ্ধতি আমি আপনাকে বর্ণনা করলাম। এবং এই মাছ চাষ সংক্রান্ত ভিডিও, সাদা মাছ চাষ সংক্রান্ত ভিডিও প্রতি সপ্তাহে আপনারা কিন্তু একটা করে পেয়ে যাবেন। কিভাবে আপনি পন্ড প্রিপারেশান করবেন, কিভাবে আপনি জল প্রস্তুত করবেন, কত ডেন্সিটির সাদা মাছ ছাড়বেন, মাছের রোগ নির্ণয় কিভাবে করবেন। আর যদি আপনার পুকুরকে আমি গাইড করি, অনলাইনেও আপনি রেজিস্টার করতে পারেন। প্রতি সপ্তাহে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোথায় কি খাদ্য পাওয়া যায়, কোন মাছের কি খাদ্য দেবো, মাছের কি রোগ হয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনার সঙ্গে আলোচনা করা যাবে। আর টেকনিক্যাল গাইড পেতে অবশ্যই আমাকে ফোন করুন। ঘরোয়াভাবে যারা মাছ চাষ করছেন তারা একবার বাণিজ্যিকভাবে মাছ চাষ করে দেখুন, সেখানে কি মজা আছে। তো বন্ধুরা, প্রতি সপ্তাহে কিন্তু আপনারা একটা করে সাদা মাছের চাষ সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আর দেরি নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন প্রতিটি মৎস্য চাষি বন্ধুর কাছে। Thank you, all the best, with love, Asim.